জীবন একটাই, তাকে ভালোবাসো যেমন সে আছে। চলার পথ কঠিন হলেও থেমে যেও না। মানুষ বদলায়, সময়ও বদলায়, এটাই জীবন। সুখ খুঁজতে গিয়ে জীবনটা হারিয়ে ফেলো না। আজকের কষ্টই আগামীকালের শক্তি। জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, বাঁচা শিখে নেওয়া। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। জীবনকে ছোট ভেবো না, সে অনেক বড় শিক্ষক। কেউ আসবে না হাত ধরে এগিয়ে নিতে, নিজেকেই পথ তৈরি করতে হয়। জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেখা যায় না, অনুভব করা যায়। ভুল করো, শিখো, কিন্তু থেমে যেও না। জীবন কখনো পরিকল্পনা অনুযায়ী চলে না, তবুও এগিয়ে যেতে হয়। মানুষ ভুল করে, কিন্তু জীবন সেই ভুলগুলো থেকেই শেখায়। জীবনে সব কিছুই একদিন ঠিক হয়ে যায়, শুধু সময় দাও। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে সরলতায়। হেরে যাওয়া মানে শেষ না, আবার শুরু করার সুযোগ। জীবনটা সিনেমার মতো নয়, কিন্তু গল্পটা তোমারই। জীবন একটাই, হাসো যতটা পারো। সময় চলে যাবে, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে। জীবন যদি ফুল না হয়, অন্তত সুবাস হয়ে থাকো। প্রতিদিন একটু একটু করে গড়ে ওঠে জীবন। অপেক্ষা করো, সঠিক সময় নিজেই পথ দেখাবে। জীবনকে দোষ না দিয়ে নিজেকে বদলাও। জীবনটা একটা আয়না, যেমন ভাবো তেমনই দেখাবে। মানুষ নয়, মন বুঝে ভালোবাসো। কষ্টকে ভালোবাসতে শেখো, জীবন সহজ লাগবে। চলার পথে ভুল হতেই পারে, থেমে গেলেই হার। জীবন এক যাত্রা, গন্তব্য নয়। সময়ের আগে কিছুই হয় না, বিশ্বাস রাখো। সব কিছু একদিন ঠিক হয়ে যায়, তবে তার জন্য ধৈর্য লাগে। জীবন মানে অপেক্ষা নয়, সাহসিকতার যাত্রা। নিজের মতো করে বাঁচো, কারণ জীবন তোমার। সহজ জীবন নয়, অর্থপূর্ণ জীবন চাই। জীবনকে ভালোবাসো, সে তোমাকে ফিরে ভালোবাসবে।